থাউম পরবর্তী খুরিমুল চিত্র বগো দেখে আলমাদন সঠিক থেদাবুল উত্তর খুরুশিপস বাছাই করো। তো এখানে ইগোসুন মৌসিমনিকা এই জিনিসটা কি? ইগোসুন মৌসিমনিকা, তো এটা দেখতে পাচ্ছি এটা কম্বাইন, কম্বাইন অর্থ কি ফসল কাটার যন্ত্র। তো আমাদেরকে যেটাতে বলবে 1 2 3 4 এর মধ্যে যেটা বলবে সেটা আমাদের সঠিক উত্তর হবে।
1에서 2번. 다음 그림을 보고 알맞은 대답을 고르십시오. 1번.
이것은 무엇입니까? 1,
경운기입니다.
কেমন মানে কাল্টিভেটর বা ওই যে চাষ করার যে মেশিনটা আছে ওটাকে বলা হয় পার্টিলার।
2,
손수레입니다.
সনসরিয়ামিদা অর্থ হ্যান্ড কার্ট।
3,
콤바인입니다.
কম্বাইন অর্থ ফসল কাটার যন্ত্র, সম্বলিত ফসল কাটার যন্ত্র। এটা হবে আমাদের উত্তর 3 নাম্বারটা।
4.
트랙터입니다.
থ্রক্তমিডা ট্র্যাক্টর, উত্তর হচ্ছে 3 নাম্বারটা। 2 নম্বর বলছে ই সারামন এই ব্যক্তি মহাসুল কি হামনিকা করছে, এই ব্যক্তিটি কি করছে? তো এই ব্যক্তিরা কি করতেছে? চারা লাগাচ্ছে, দেখা যাচ্ছে ব্যক্তিরা চারা লাগানোর কাজ করতেছে। মজঙ্গল সিমটা চারা রোপণ করা।
2번.
이 사람은 무엇을 합니까? 1, 거름을 주고 있습니다.
হরমোল যুগ ইসমিদা কম্পোস্ট সার দিচ্ছে।
2. 농약을 치고 있습니다.
농약을 치고 있습니다 কীটনাশক ছেটাচ্ছে।
3. 모종을 심고 있습니다.
모종을 심고 있습니다 চারা রোপণ করছে।
4. 벌레를 잡고 있습니다.
ফলদেরও ঝাপগো ইসমিদা পোকা দমন করছে বা কীটপতঙ্গ দমন করছে। এটা হবে, সরি এটা হবে না উত্তর, আমি ভুল বলছি, এটা উত্তর হবে আমাদের সেই 3 নাম্বারটা, মোজঙ্গল শিমকো ইসমিদা চারা রোপণ করছে। 3 নাম্বার আছে ইয়াগিরুল কথোপকথন থুতগো শুনে ঝিলমুনে প্রশ্নের আলমাদন সঠিক থেদাবল উত্তর খুরশিপস বাছাই করুন। অর্থাৎ কথোপকথন শুনে প্রশ্নের উত্তর বাছাই করতে হবে। আমরা প্রশ্নটা পড়ে নিই। ইয়োজানুর মহিলাটি ই যে এখন মসুল কি হাল খোসেন করবে, মহিলাটি এখন কি করবে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে আমরা মহিলার কথাটাকে ফোকাস করবো যে মহিলাটা কখন কিছু করার কথা বলছে। অপশনগুলো কি বলছে? ফাতে জমিতে মুরুল পানি জুল ঘষিমিদা দিবে, পানি জমিতে পানি দিবে। ঝাপসরুল প্রবল ঘষিমিদা অর্থ হচ্ছে আগাছা দমন করবে। হোসুরুল খাজিগো ওল খসিমিদা, হোসু অর্থ হোস পাইপ, খাজিগো সাথে নিয়ে ওল খসিমিদা নিয়ে আসবে, সাথে নিয়ে আসবে। আজুমনি অর্থ হচ্ছে আজুমনি হচ্ছে চাষি বলা হয়। আজুমনি রুল খিদারিল ঘষিমিদা চাষির অপেক্ষা করবে।
3번. 이야기를 듣고 질문에 알맞은 대답을 고르십시오.
밭에 물을 좀 줘야 하는데요. 창고에 호스가 없네요.
হাতে জমিতে জুম মুরুল পানি জুম একটু জইয়া হানুন দেও দিতে হবে বিধায় ছাঙ্গুয়ে গুদাম ঘরে হসুগো অমনেও পাইপ দেখছি না।
아, 조금 전에 아주머니가 과수원에 물을 주려고 가지고 갔어요.
মানে এক্সপ্রেশন দিল জুগুম জনে একটু আগে আজমনিগা চাচি খসুয়নে ফলের বাগানে মুরুল পানি জুড়িও গো দেওয়ার জন্য খাজিগো খাচ্ছ সাথে নিয়ে গিয়েছেন।
그래요? 그럼 물 주기 전에 밭에 잡초 좀 뽑을게요.
বলছে খুঁড়েও তাই নাকি? খুরম তাহলে মূল যুগি জনে পানি দেওয়ার পূর্বে ফাতে জমিতে ঝাপসরুল অর্থাৎ আগাছা জুম একটু প্রবলকেও তুলে দেই বা তুলি। তাহলে প্রশ্ন হচ্ছে যে ইউজনুন মহিলাটি ই যে এখন মহসুল হালকা সীমিতা কি করবে, মহিলাটি কি করবে? তো সে পানি দিতে চাইছিল, সে হোস পাইপ খুঁজতেছিল, হোস পাইপ যেহেতু আজুমনি নিয়ে গেছে, তাহলে সে পরবর্তী কি বলছে যে পানি দেওয়ার পূর্বে ঝাপসরুল প্রবলকেও অর্থাৎ আগাছা দমন করব। তো উত্তর হচ্ছে আমাদের 2 নাম্বারটা। 4 থেকে 5 হানা ওই একটা ইয়াগিরুল কথোপকথন গল্প থুতগ শুনে দুগে ওই দুইটা ঝিলমুনের প্রশ্নের থেতাফা শিপসিও উত্তর দেন। এ ধরনের প্রশ্ন এখন আর দেয় না, দুইটা একসাথে দুইটা প্রশ্ন দেয় না, এটা টপিকে থাকে দুইটা প্রশ্ন। তাহলে একটা কথোপকথন বা গল্প শুনে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে প্রশ্ন আমরা দেখি কি কি আছে। দেইল আগামীকাল নামজাগা পুরুষটি ঝাগভিয়া হানুন কাজ করা কাজ ঝাংসনুন স্থান অদিমনিকা কোথায়, অর্থাৎ পুরুষটির সরি আগামীকাল পুরুষটির করা কাজটির স্থান কোথায়, অর্থাৎ পুরুষটি আগামীকালকে কোথায় কাজ করবে, এটা হচ্ছে মূলত প্রশ্নটা। আর পরেরটা বলছে দেইল আগামীকাল হেইয়া হাল জাগবি করা কাজে আনিন গসন না থাকা বিষয় মসিমনিকা কি, অর্থাৎ আগামীকালকে করা কাজের না থাকা বিষয়টা কি, অর্থাৎ আগামীকালকে কোন কাজটি করতে হবে না। এটা যদি আমরা সঠিকভাবে করতে তাহলে অর্থ দাঁড়াবে এটা যে আগামীকালকে কোন কাজটি করতে হবে না। তখন আমরা গল্পটা শুনি, এই দুইটা কিন্তু খুঁজে বের করার চেষ্টা করব যে আগামীকালকে পুরুষটি কি কাজ করার জায়গাটি কোথায়, পুরুষটি কোন জায়গাতে কাজ করবে। নুন জমি হতে পারে, ধানের জমি, ফাত হচ্ছে ক্ষেত, নুন গোয়া ফাত, ধানের জমি এবং ক্ষেত, ফসওয়ান ফলের বাগান।
4에서 5번. 하나의 이야기를 듣고 두 개의 질문에 대답하십시오.
내일은 무슨 일을 해야 해요?
দেইরুন আগামীকাল মৌসুমি হেয়াহ কি কাজ করতে হবে?
논에 농약을 좀 쳐주세요.
নুনে ধানের জমিতে নঙিয়াগুল কীটনাশক জম একটু সিওজুসেও দিয়ে দিবেন।
네, 그럴게요.
নে খুরুল কেউ, হ্যাঁ তাই করব।
그건 오전에 끝낼 수 있을 것 같은데
খুগন সেটা ওজনে সকালে কুন্নালছু ইসুল খাতুন দেও, অর্থাৎ সকালে শেষ হবে বলে মনে হয়। অর্থাৎ সে যে কাজটা দেওয়ার কথা করার কথা বললো যে কীটনাশক দেওয়ার কথা বললো, তাই উনি আবার বলতেছে যে সেটা সকালে শেষ হবে বলে মনে হচ্ছে।
오후에는 고구마 밭에 가서 거름을 좀 줄까요?
ওহুয়েনুন বিকালেতে খগুমা ফাতে অর্থাৎ মিষ্টি আলুর জমিতে ঘাস গিয়ে খরুমুল কম্পোস্ট জুম একটু ঝুলকাও দিব কি? তো এখানে কি বলছিল এটাতে যে ওটা সকালে শেষ হয়ে যাবে বলে মনে হয়, তাহলে বিকালেতে মিষ্টি আলুর জমিতে গিয়ে কম্পোস্ট সার দিবে কিনা এই কথাটা বলছে, দিবে কিনা জিজ্ঞেস করতে চাইছে।
며칠 전에 줬으니까 거름은 안 줘도 되고요.
মিয়সিল জনে কিছুদিন আগে জোসনিকা দিয়েছি বিদায় খরমূল অর্থ কম্পোস্ট সার আনজুদো থৈগ না দিলেও চলবে।
대신 물을 좀 주세요.
থেসিন পরিবর্তে মুরুল জুম জুসেও পানি একটু দিবেন।
그리고 요새 벌레가 많아진 것 같은데 벌레도 좀 잡아주고요.
খুরিগো এবং এওসে বর্তমানে ফললেগা কীটপতঙ্গ মানাজিন খাত্তায় অর্থাৎ খাতুনদের অর্থাৎ কীটপতঙ্গ বেশি হয়ে গেছে বিধায় ফলে জুম ঝাবাযুগীয় অর্থাৎ কীটপতঙ্গ একটু দমন করে দিবেন। তার মানে সে প্রথমে বলছিল যে কম্পোস্ট সার দিবে কিনা, তখন মহিলাটি বলছে কি যে কিছুদিন আগে কম্পোস্ট সার দিয়েছি বিধায় এখন না দিলে চলবে, এর পরিবর্তে একটু পানি দিবেন এবং এখন বর্তমানে কীটপতঙ্গ বেশি হতে এটা একটু তার দমন করার কথা বলছে। তো এখানে ই হচ্ছে যে আগামীকালকে পুরুষটি কাজ করা জায়গাটি কোথায়? তো প্রথমে সে নন ধানের জমিতে কি করবে, কীটনাশক ছিটাবে। তারপরে ফাত, ফাত মানে সে খগুমা ফাত, সেখানে কি করবে, পানি দিবে। তাহলে আগামীকালকে উনি 3 নাম্বার এটাতে কাজ করবে। পরটাতে বলছে যে আগামীকালকে করতে হবে না সেই কাজটা কি, সে কাজ করতে হবে না সেই কাজটা কোন কাজটা। তো এখানে দেখেন তাকে পানি দেওয়ার কথা কিন্তু বলছে যে ফাতে খুগুমা ফাতে মূল জমজুসেও মিষ্টি আলুর জমিতে একটু পানি দিবেন। তো এখানে খরমূল কম্পোস্ট, কম্পোস্ট সার দিতে কিন্তু তাকে নিষেধ করছে যে কিছুদিন আগে দিয়েছি বিধায় কম্পোস্ট সার না দিলেও চলবে। তাহলে উত্তর কিন্তু 2 নাম্বারটা হচ্ছে, অর্থাৎ বলছে যে কোন কাজটি না করলেও চলবে, কোন নাম্বারটা, 2 নাম্বারটা না করলেও চলবে। এখানে তাকে ই দিতে বলছিল কিন্তু, হ্যাঁ, যে ইটা কীটপতঙ্গ পড়লে ফলে ফলটা কিন্তু তাকে দমন করতে বলেছে এবং সকালে কাজ করতে বলেছে কি কীটনাশক ছেটানো, সে কীটনাশক ছেটানো যেটা দেখাচ্ছে, অর্থাৎ তাকে কাজ করতে হবে পানি দেওয়া, কীটপতঙ্গ দমন করা এবং কীটনাশক ছেটানো, শুধুমাত্র তাকে 2 নাম্বারটা কাজটাই করতে হবে না।
থাউমুল পরবর্তী থুতগ শুনে ইওজিনুন অর্থ হচ্ছে, ইওজিনুন অর্থ হচ্ছে পরের কথা বা সারিবদ্ধ কথা, মানে একটা কথা হচ্ছে সেই কথার প্রেক্ষিতে পরবর্তী কথাটা কি হতে পারে সেটা বোঝাতে এটা ব্যবহার করা হয়। ইওজিনুন অর্থ হচ্ছে সারিবদ্ধ কথা বা ওই কথার পরের লাইনটা সেটা বোঝানো হয়। ইওজিনুন মারল পরবর্তী কথার আলমাদন সঠিক গোসল বিষয় করে শিবস বাছাই করুন। তো শুনে দেখি আমরা কি বলে এখানে।
45과 1. 다음을 듣고 이어지는 말로 알맞은 것을 고르십시오.
고구마 밭에 거름을 좀 줄까요?
খগুমা ফাতে মিষ্টি আলুর জমিতে খরমূল অর্থ কম্পোস্ট সার জম একটু ঝুলকেও দিব কি? সে প্রশ্ন করছে যে মিষ্টি আলুর জমিতে কম্পোস্ট সার একটু দিব কি? তাহলে অথবা বলবে হ্যাঁ দিন অথবা দিবেন না, এরকম কিছু বলতে পারে। তাহলে খগুমারুল অর্থ মিষ্টি আলু মানে অনেক সীমস্য রোপণ করেছি। তারপরে অজে গতকাল সুয়সনিকা দিয়েছি বিদায় খঞ্চানাও সমস্যা নাই, মানে তাকে দিতে নিষেধ করছে। তাহলে খগুমারুল অর্থাৎ মিষ্টি আলু শিম থোরক হাসেও, অর্থাৎ থোরক আদা এটা ব্যবহৃত হয়, পরবর্তীতে পাবো, এটা ব্যবহৃত হয় গুরুত্ব সহকারে কোনো কিছু করা। তাহলে খগুমারুল মিষ্টি আলু শিমথোরক হাসেও গুরুত্ব সহকারে রোপণ করুন। অজে গতকাল খরুমূল অর্থাৎ কম্পোস্ট সার মানে অনেক স্বাস্থ্য ক্রয় করেছি। তো যেহেতু এখানে বলছে কি যে খগুমা ফাতে মিষ্টি আলুর জমিতে খরমূল জুম কম্পোস্ট সার একটু জুলকেও দিব কি, অজে গতকাল জোসনিকা দিয়েছি বিদায় খঞ্চানাও সমস্যা নাই বা না দিলেও চলবে এরকম কথা বলছে, তার মানে তাকে দিতে নিষেধ করছে। এটা হবে আমাদের উত্তর। মানে যে কথাটা বলছে সেই কথার প্রেক্ষিতে যে লাইনটা সঠিক হবে সেটাই বাছাই করতে হবে, সেইটাকে বলা হয় ইওজিনুন মাল। পরেরটাতে যে আমরা এই ইপিএস টপিক 1 থেকে 2 থাউম পরবর্তী খড়িমূল চিত্র বগো দেখে মান্নন সঠিক থানো না শব্দ বা মুনজাঙ্গুল বাক্য করে শিবস বাছাই করুন। তো প্রথমটাতে আছে থানো, পরেরটাতে আছে দেখেন মুনজাং। তো এখানে এটা কি কাস্তে, কাছ থেকে বলা হয় নাথ, সাপ অর্থ বেলচা, খেঙি অর্থ বড় কোদাল, হমি অর্থ ছোট কোদাল। তো এখানে ইনি কি করতেছে, জমি প্রস্তুত করতেছে, এমন কিছু বলতে পারি, জমি প্রস্তুত করতে, জমি চাষ করতে এরকম। আবার মাটি কাটা এটাও বলতে পারি আমরা। তো মাটিতে যত কাজ করতেছে, তাহলে তাঙ্গুল ফাগো ইসমিদা, তাং অর্থ মাটি, ফাদা অর্থ কাটা, তাঙ্গুল ফাগো ইসমিদা মাটি কাটছে, মুরুল যুগ ইসমিদা পানি দিচ্ছে, খগুমারুল খেগো ইসমিদা, খগুমারুল মিষ্টি আলু খেগো মাটি খুঁড়ে, মাটি খুঁড়ে তোলা, মাটি খুঁড়ে তুলছে, মূলগণুর মালামাল উনবান হাগো ইসমিদা স্থানান্তরিত করছে, উনবান হাগা মানে কি স্থানান্তরিত করা, তাহলে মালামাল স্থানান্তরিত করছে। উত্তর হবে আমাদের 1 নাম্বারটা, যে উনি মাটি খুঁড়ছে। 3 থেকে 4 বিনখানে শূন্য স্থানে থোরগাল প্রবেশ করা খাজাং সবচেয়ে আলমাজন সঠিক গোসল বিষয় খুঁড়ে বাছাই করুন। 3 নম্বরে বলছে ফার্স্ট পার্সন ই ফাজং সাংজারুল, ফাজং সাংজা মানে বীজ ট্রে, বীজ রাখার ট্রে। তাহলে ই ফাজং সাংজারুল এই বীজ ট্রেটি অদিয়ে কোথায় থুলকায়ও রাখবো, কোথায় রাখবো। সেকেন্ড পার্সন বলছে ফাতুরো জমির দিকে খাজিও খাল খনিকা সাথে নিয়ে যাব বিদায় ড্যাশে ড্যাশেতে শীতটা মানে কি লোড করা, সেখান থেকে শিল হয়েছে। কেন হয়েছে? দিগতটা লুপ্ত হয়ে রিওল হয়েছে। শির মানে লোড করে নৌসেও রাখুন, লোড করে রাখুন। অর্থাৎ জমিতে সাথে নিয়ে যাব বিধায় ড্যাশে ড্যাশেতে মানে কোন একটা জিনিস নিয়ে যাচ্ছে সেটাতে রাখতে বলছে। শির নৌসেও লোড করে রাখুন। হোস অর্থ হোস পাইপ, খালগড়ি, খালগড়ি অর্থ হচ্ছে হুক বলা হয়, পরে অধ্যায় পেতে পারি আমরা। তো খিয়ঙ্গুনগি অর্থ কাল্টিভেটর, আর মূলপুরিগি অর্থ কি পানি দেওয়ার যন্ত্র। তো এখানে দেখেন এই তিনটা জিনিসের মধ্যে কোন জিনিসটার মধ্যে রাখার জায়গা আছে, এখানে আমাদের বুঝতে হবে যে ফাদং সাংজা বীজ ট্রে মোটামুটি একটু বড় সাইজেরই হইতে পারে, 12 ইঞ্চি 15 ইঞ্চি হইতে পারে। এই জিনিসটা কোথায় রাখা যায়? পাইপের মধ্যে কোথাও রাখা জায়গা আছে? নাই। খলগড়ি এটা হুক, কপি কলের হুকের মতো, অর্থাৎ এরকম একটা হুকের মতো থাকে, ঠিক আছে। ওটা পরে অধ্যায় মানে পেতে পারে, সরাসরি অধ্যায় পাবো। খেয়ঙ্গুনগি কাল্টিভেটর, এটার মধ্যে কিন্তু রাখার জায়গা থাকে পার্টিকুলারের মধ্যে, এই জন্য উত্তর হবে আমাদের 3 নাম্বারটা। মূল পুরীকে পানি দেওয়ার পাত্র, এটার মধ্যে তো আর ওই ফাজং সাংজা ঢোকাইতে পারবে না। তো এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে, টেকনিক মাথাটাকে একটু ওখানে ইউজ করতে হবে। 4 নম্বর বলছে ফার্স্ট পার্সন মজমুল চারা সিনগি জনে রোপণ করার পূর্বে ফাতে জমিতে ফিরিয়রুল অর্থ সার ড্যাশ দিয়েও ড্যাশ করতে হবে। নে হালকা সুবিধা, হ্যাঁ বুঝতে পেরেছি। তাহলে বীরীয় অর্থ কি সার, এটা কি করবে? পুরিদা, পুরিদা। খেইয়া অর্থ কি মাটি খুঁড়ে তোলা, তাইয়া অর্থ হচ্ছে গাছ থেকে পাড়া, সিমইয়া অর্থ রোপণ করা, পুরিয়া ছেটানো। তাহলে বিডল ফুরিয়া দিয়েও সার ছিটালেই হবে, এটা হবে উত্তর 4 নাম্বারটা। থাউম পরবর্তী ঝিলমুনে প্রশ্নে থাপা শিপসে উত্তর দিন। থমাথনুন টমেটো বোতং সাধারণত সাওয়াল চতুর্থতম মাসে মালে, মাল অর্থ শেষ বোঝানো হয়, সাওয়াল মালে চতুর্থতম মাসের শেষে হাতে জমিতে মজমুল চারা শিবসমিতা রোপণ করা হয়। অর্থাৎ টমেটো সাধারণত চতুর্থতম মাসের শেষের জমিতে রোপণ করা হয়, বা জমিতে চারা রোপণ করা, অর্থাৎ চতুর্থতম মাসের শেষের দিকে। মাল বলতে মাল মানে ঘোড়া, মাল মানে হচ্ছে কথা, মাল মালের শেষ অংশ বোঝানো হয়। তাহলে মোজমুল চারা সিঙ্গি জনে রোপণ করার পূর্বে ফাতে জমিতে ভিড়িও রোল সার পুরিগো সেটানো এবং ইলচুইল এক সপ্তাহ জংদ্র পায় খিদারিন অপেক্ষা করা পরে অপেক্ষা করার পরে মোজমুল চারা সিময়া হামিদা রোপণ করতে হয়। মোজমুল চারা সিমগো রোপণ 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 করে নান হয়ে নুন পরে রোপণ করার পরে মুরুল পানি যুগ দেওয়া দেওয়া খরন্দ কম্পোস্ট সার জমিটা দেওয়া হয়। সমতরুণ টমেটো ফল লেগা কীটপতঙ্গ মানি অনেক সিঙ্গিদা মানে হচ্ছে ঘটা বা উৎপন্ন হওয়া। তাহলে মানে সিঙ্গিনুন অর্থাৎ অনেক অনেক ঘটে বিধায় বা উৎপন্ন হয় বিধায় ঝাঁকমূল ছিঙ্গিনুন ঘটা বা উৎপন্ন হওয়া, ঝাঁকমূল বলতে বলতে ফসল বলা হয়। শাকমূল অর্থাৎ ফসল হওয়াতে, অর্থাৎ টমেটাতে কীটপতঙ্গ অনেক ঘটার ফসল হওয়াতে খাক্কুম মাঝে মাঝে নঙিয়াগুল অর্থ কীটনাশক সিয়া হামিদা সেটাতে হয়। তো এছাড়াও ঝাপসোগা আগাছা সিঙ্গিমিয়ন ঘটলে বা উৎপন্ন হলে ঝাপসরুল প্রবাস আগাছা দমন করে থমতাগা টমেটো ঝাল ঝাড়া ঝাড়াল তুইকে ভালোভাবে ভালোভাবে বৃদ্ধি পেতে পারে হে হামিদা ব্যবস্থা করতে হবে। এটা অর্থ দাঁড়াবে এভাবে বাংলা করে তাহলে আসবে না, কিন্তু অর্থ এটা হবে যে ভালো করে বৃদ্ধি পেতে পারে সে ব্যবস্থা করতে হবে। তো এখানে আমাদের বলছে যে প্রশ্নের উত্তর দিতে বলছে। তো এখানে প্রশ্ন দেখি কি বলছে, টমেটোরুল টমেটো শিমুলতে রোপণ করার সময় খাজাং সবচেয়ে মনোযোগ প্রথমে হেইয়া হানুন করা এইয়া হানুন ইরুল করা কাজ মসিনিকা কি, অর্থাৎ টমেটো রোপণ করার সময় সবচেয়ে প্রথমে করা কাজটি কি, কি কাজ করতে হয়। এখানে কি বলছে দেখেন, এই যে প্রথমে বলছে কি মজঙ্গল চারা সিঙ্গি জনে ফাতে ভিডিওর পুরিগো সার ছিটাতে হয়। এটা হবে আমাদের উত্তর কিন্তু এখানে। খরমূল জমিদা কম্পোস্ট সার দেয়, এটা কখন দেয়? এটা কিন্তু এই ভিডিও দেওয়ার পরে দেয়, অনেক পরে দেয়, চারা হওয়ার পরে। মজঙ্গল শিব সুমিদা চারা লাগাতে হয়। তারপর বলছে ভিডিওর পরিমিদা সার ছেটাতে হয়, এটা হবে উত্তর। এই প্রবন্ধের মধ্যে কিন্তু আমাদের উত্তর রয়েছে, জাস্ট আমাদের এটা বুঝে নিতে হবে, উত্তর করতে পারবো আমরা। চাপসুলের পপসমিদা আগাছা দমন করতে হয়। তো আমাদের প্রশ্ন চাইছে যে টমেটো রোপণ করার সময় সবচেয়ে প্রথমে কোন কাজটি করতে হয়? বিরল ফুরিমিদা সার ছেটাতে হয়। 1 থেকে 3 বিনখানে শূন্যস্থানে থোরগাল প্রবেশ করা খাদাং সবচেয়ে আলমাজন সঠিক গোসল বিষয় কুরুশিপস বাছাই করুন। খৈয়াংয়ের দেশের বাড়িতে খেসিন থাকা বা অবস্থিত অমনিকে মাকে থুরি রিয়োগ দেওয়ার জন্য ওসুল কাপড় সাজসুবিধা ক্রয় করেছে। দেইল আগামীকাল উসেগুকে পোস্ট অফিসে খাস গিয়ে খু ওসুল সেই কাপড় অমনিকে মাকে ড্যাশ রো ড্যাশ দিয়ে বনেরিগো হামিদা পাঠাতে চায়, ড্যাশ দিয়ে পাঠাতে চায়। কি কিসে পাঠাতে চায়? উফিও, উফিও অর্থ ডাক টিকিট, ফিয়নজি অর্থ সিটি, সিটিতে কিন্তু কোনো মালামাল পাঠানো যায় না। সোফা অর্থ পার্সেল, ইয়পস অর্থ পোস্ট কার্ড। উত্তর হবে 3 নাম্বারটা, যে দেইরুন আগামীকাল উসেগুকে পোস্ট অফিসে খাস গিয়ে খুব ওসুল সেই কাপড়টি অমনিকে মাকে সোফরো অর্থাৎ পার্সেলে করে বা কুরিয়ারে করে বলিরিগো হামিদা পাঠাতে চায়।
তারপর বলছে কি 2 নম্বর, ধরুন আমি ফসুরও বাসে করে হইসাই এই কোম্পানি থাইনুন্দে যাতায়াত করি। ড্যাশ শিগানে নুন ড্যাশ সময়ে সাগা গাড়ি মানি অনেক মাখেমিদা জ্যাম হয়। পুরসতায় দেইল বুথনুন আগামীকাল থেকে জিয়া সল্ল পাতাল ট্রেনে করে থানিরিয়গো হামিদা যাতায়াত করতে চাই। তাহলে আমি বাসে চড়ে কোম্পানিতে যাতায়াত করি, ড্যাশ শিগানে ড্যাশের সময় গাড়ি অনেক জ্যাম হয়। কোন সময় কথা বলতে দেখি, ফাংমুন মানে কি পরিদর্শন করা, খেইয় প্রশিক্ষণ, সুলথইগুন অর্থ হচ্ছে কাজে যাতায়াত করা, হইনসং হই অর্থ হচ্ছে বিদায় অনুষ্ঠান বলা হয় এটাকে। তো এটা উত্তর হবে সুলথইগুন, অর্থাৎ কোম্পানিতে বাসে চলাচল করি বিদায় সুলথইগুন কাজে যাতায়াতের সময়ে গাড়ি অনেক জ্যাম হয়। 3 নম্বর বলছে ঝোনন আমি হইসা কোম্পানি ড্যাশ এস ড্যাশ এতে সালগো ইসমিদা বসবাস করছি। মানুন অনেক সারান্দুনি মানুষজন হামকে একসাথে সেঙ্গল হাগি থেমনে, সেঙ্গল হাতে আমার জীবনযাপন করা, গি থেমনে মানে কারণে, সেঙ্গল হাগি গি থিমনে জীবনযাপন করার কারণে খিয়সুগুল নিয়ম কানুন ঝাল ভালো করে জিকে হামিদা পালন করতে হয়। অর্থাৎ আমি কোম্পানির ড্যাশেতে বসবাস করি, অনেক মানুষজন একসাথে জীবনযাপন করার কারণে নিয়ম কানুন ভালো করে পালন করতে হয়। তাহলে খিসুকসা ছাত্রাবাস। জারিয়শীল অর্থ হচ্ছে ওই কি বলা যায় এটা, এইচআর রুম যেটা থাকে, এইচআর হিউম্যান রিসোর্স যে রুমটা থাকে সেটাকে বলা হয়। আর খৈয়াং সেন্টার অর্থ হচ্ছে কর্মসংস্থান কেন্দ্র, এটা বলা হয় কর্মসংস্থান কেন্দ্র। সাংদাম সেন্টার অর্থ হবে সাংদামের পরামর্শ সেন্টার মানে কেন্দ্র, পরামর্শের কেন্দ্র। যেহেতু এখানে বলছে যে কোম্পানির ড্যাশেতে বসবাস করি, উত্তর হবে খিসুকসা ছাত্রাবাস বা ডরমেটরিতে। আমি কোম্পানির ডরমেটরিতে বাস করি, অনেক মানুষজন একসাথে জীবনযাপন করার কারণে নিয়ম কানুন ভালো করে মেনে চলতে হয়। উত্তর হবে 1 নাম্বারটা।